দেখো আমরা পৌঁছে গেছি নাইট।
আর কত ধরনের মাছ।
দেখো কলমি শাক, ভালো খেতে।
নমস্কার, আমি পূজা। ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আপনারা দেখে বুঝেই গেছেন যে আমরা আজ কোথাও বেরিয়েছি। Babai আজ ল্যাবে যায়নি, ওর আজ কাজ নেই, তাই বলল চলো কোথাও থেকে একটু ঘুরে আসা যাক। আসলে অনেক দিন ধরেই এই দোকানটার কথা শুনেছিলাম যে এখানে বিভিন্ন ধরনের জ্যান্ত মাছ, তাজা শাকসবজি পাওয়া যায়, তাই ভাবলাম যাই আজকেই ঘুরে আসি। আর সঙ্গে আজকে ওয়েদারটাও ভীষণ ভালো। চলুন তাহলে যাওয়া যাক, সঙ্গে থাকুন। আশা করি আপনাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
দেখো আমরা পৌঁছে গেছি 99 Ranch Market. আজকে এখানেই আসার কথা আমরা বলছিলাম। আমরা আগে কোনোদিনও আসিনি, না আমি না Babai, এটা আমাদের ফার্স্ট টাইম।
ওকে।
এটা একটা এশিয়ান দোকান। হ্যাঁ চলো আসো।
হ্যাঁ,
চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ মার্কেটটা ঘুরিয়ে দেখানোর, কারণ আমারও ইচ্ছে রয়েছে পুরো দোকানটা ঘুরে দেখার। দাঁড়ান একটা কার্ট নিয়ে নিই।
এখানে কিছু অফারও চলছে, ওখানে লেখা আছে আইসক্রিম, তারপরে নিচে আম, সমস্ত ভেজিটেবলস। চলো চলো, আমি আর ওয়েট করতে পারছি না।
Lobster pieces.
Come.
So good. Yep.
Watermelon
দোকানের ভেতরে এসেই প্রথমে দেখতে পেয়ে গেছি তরমুজ। দাঁড়ান একটা বেছে নিয়ে নিই।
কত বড় দেখো, আমি এটা নিয়ে নিলাম।
Okay.
এদিকটাতেও আরেক ধরনের তরমুজ রয়েছে, এটা অবশ্য আগে খেয়েছি, তাই আজ এটা নেব না। ওই নতুন যে তরমুজটা দেখেছি ওটাই নিলাম। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের আপেল। আপনারা তো জানেন এখানে সুপার মার্কেটগুলোতে এলে কত ধরনের আপেল দেখতে পাওয়া যায়। এরকম লুজও বিক্রি হয়, আবার প্যাকেট করেও বিক্রি হয়। তাই ভাবছি আমি এরকম একটা প্যাকেটই নিয়ে নেব। এই প্যাকেটটার দাম পড়লো $2.99, মানে ভারতীয় মুদ্রায় 258 টাকা মতো।
জানো কলমি শাক বিক্রি হচ্ছে, আর কত ধরনের মাছ, জ্যান্ত জ্যান্ত মাছ সব দেখে এলাম।
চলো তাহলে।
চলো ওদিকটাতে।
দোকানে আসা মাত্র আমি আর তর সইতে পারছিলাম না, তাই ছুটেই একবার গিয়ে ওদিকটা থেকে ঘুরে এসেছি। আর দেখলাম কত ধরনের মাছ, সেগুলো আপনাদের দেখাবো। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফল। এই দেখুন এদিকটাতে রয়েছে শ্যাম্পেন ম্যাঙ্গো। তবে এগুলো একটা করে নেওয়ার উপায় নেই, নিলে আপনাকে এই গোটা ট্রেটাই নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতগুলো আম রয়েছে, দুজনের পক্ষে এতগুলো আম খাওয়া সম্ভব নয়।
আর এদিকটাতে রয়েছে ডাব। এখানে এরকম গোটা ডাব এইভাবেই বিক্রি করা হয়, কাটারও কোনো ঝামেলা নেই, বাড়ি নিয়ে গিয়ে খুব সহজেই খাওয়া যাবে। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের আঙ্গুর। ভাবছি একটু আঙ্গুরও নিয়ে নেব, এই আঙ্গুরটা আজ অফারও চলছে। আজকে এই নতুন ধরনের গ্রেপসটা দেখলাম, দেখুন মাস্কাট গ্রেপ, রংটাও একদম অন্যরকম অন্যান্য আঙ্গুরের তুলনায়। চলুন ওদিকটাতে যাই। এখানে রয়েছে আমার প্রিয় ফল নাশপাতি। এই নাশপাতিগুলো একদমই অন্যরকম দেখতে, তাই বাবাই বলছে দাঁড়াও একটা নিয়ে টেস্ট করা যাক, তো তাই জন্য একটা নাশপাতিও নিয়ে নিলাম। চলুন, ফল তো বাজার করা হলো, এবারে যাই শাকসবজির দিকে। এত টাটকা শাকসবজি দেখতে পাচ্ছি, চলুন এক একটা করে আপনাদের দেখাই আর নিজেও দেখি। এই দেখুন, এখানে রয়েছে কত রকমের মাশরুম। এখানে সুপারমার্কেটগুলোতে এলেই দেখতে পাওয়া যায় যে কত রকমের মাশরুম বিক্রি হচ্ছে। আর এই দেখুন, একটার থেকে আরেকটা একদম অন্যরকম দেখতে। এই মাশরুমটাই দেখুন না, একটার মধ্যে কতগুলো হয়ে আছে। আর এখানে রয়েছে এটা হলো অয়েস্টার মাশরুম, যেটার দাম রয়েছে $4.99, মানে ওই ভারতীয় মুদ্রায় ধরুন 430 টাকা মতোই একটা প্যাকেট। আর সাথে তো রয়েছে হোয়াইট মাশরুম, ব্রাউন মাশরুম, অনেক কিছুই। আজকে আর মাশরুম নেব না। এই দেখুন, এদিকটাতে আবার থাই চিলি বিক্রি হচ্ছে। এখানে সমস্ত দোকানে আবার থাই চিলি পাওয়াও যায় না, তাই দেখা মাত্রই একটা প্যাকেট নিয়ে নিলাম। আর এমন একটা প্যাকেট নিয়েছি যেটার মধ্যে একটু একটু পাকাও রয়েছে। বীজগুলোকে শুকনো করে চারা বানানোর চেষ্টা করব, দেখি হয় নাকি। এদিকটাতে আবার রয়েছে পুদিনা পাতা, দাম দেখেছেন $7.99, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 690 টাকা ওই প্যাকেটটার দাম। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের বিনের স্প্রাউট। আর এই দেখুন কি দেখতে পেয়েছি, আমার এটা দেখে মনে হচ্ছে ওই কচু গাছের যে গোড়াগুলো হয় ওইগুলোই। তো বাবাই বলছে যে একটা নিয়ে দেখি, ইলিশ মাছের মাথা দিয়ে বানালে আশা করি ভালো লাগবে খেতে। ভাবছি একটা ভিন্ডির প্যাকেটও নিয়ে নেব। এখানে শাকসবজিগুলো সত্যি এত ফ্রেশ, যেটাই দেখছি মনে হচ্ছে নিয়ে ফেলি। দাঁড়ান একটা ভালো দেখে প্যাকেট বেছে নিই। এখানে আবার রয়েছে ঝিঙে। এখানে ঝিঙেকে বলে চাইনিজ ওকরা। অনেক দিন পর এত ফ্রেশ ঝিঙেও দেখতে পাচ্ছি, তাই বাবাইকে বলছি একটা নিয়ে নাও, কতদিন ঝিঙে আলু পোস্ত খাওয়া হয়নি। আর এই দেখুন এদিকটাতে রয়েছে আবার ছোট ছোট কচু। ওপরে যে প্যাকেটটা দেখছেন এটা হলো সিমের প্যাকেট, এটার দাম রয়েছে $4.99, মানে ভারতীয় মুদ্রায় 431 টাকা। আর এটা হলো মটরশুঁটির প্যাকেট, এটা ওই একই দাম। আর এখানের বাজারগুলোতে এলে বিভিন্ন ধরনের শশা দেখতে পাওয়া যায়।
আর এই দেখুন নিচে দেখতে পাচ্ছি লাউও বিক্রি হচ্ছে, তাই বাবাইকে বলছি একটা লাউও নিয়ে নাও। লাউগুলো একদম এইটুকু ছোট ছোট, যেগুলোর দাম রয়েছে $2.59, মানে ভারতীয় মুদ্রায় একটা লাউয়ের দাম 223 টাকা। তো সে যাই হোক, অনেক দিন লাউ চিংড়িও খাওয়া হয়নি, তাই লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম। অনেক দিন পর আজ বরবটি দেখতে পেলাম। এখানে দোকানগুলোতে বিনস দেখতে পাওয়া যায়, বরবটি খুব একটা দেখতে পাওয়া যায় না। বরবটিগুলোর দাম রয়েছে $3.59, মানে ভারতীয় মুদ্রায় 310 টাকা। আর এখানে আবার দেখছি শশার উপরেও অফার চলছে, তাই ভাবছি দু প্যাকেট শশাও নিয়ে নেব। দাঁড়ান একটু পছন্দ করে নিয়ে নিই। যেহেতু শশা রোজই খাওয়া হয় তাই দু প্যাকেটই নিয়ে নিলাম। ওই দেখুন দূরে কি দেখতে পেয়েছি, চাল কুমড়ো। যেহেতু চাল কুমড়োগুলো অনেক বড় বড় হয় তাই দেখুন ছোট ছোট পিস করে বিক্রি হচ্ছে। ওদিকে পেঁপেও দেখতে পেয়েছি, একটা পেঁপেও নিয়ে নিলাম। অনেক দিন পর তাজা শাকসবজি নিজে পছন্দ করে বেছে বেছে কিনতে কি যে আনন্দ লাগছে আপনাদের কি বলবো। এখন তো আর এরকম বাজার করতে আসা হয় না, অনলাইনে অর্ডার দিয়ে দিই। তাই আজ বাজারে এসে প্রত্যেকটা শাকসবজি ভালো করে দেখে দেখে বাজার করতে খুব ভালো লাগছে। এদিকটাতে আবার রয়েছে বিভিন্ন ধরনের মূলো, আর দেখুন প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটার থেকে একদম আলাদা। আমি তো শুধু লাল আর সাদা মূলোই আগে দেখেছি, কিন্তু এখানে এসে অনেক ধরনের মূলো দেখতে পেয়েছি। আর এখানে রয়েছে ব্যাম্বু শুট। ওদিকটাতে চলুন যাই। কি সুন্দর একটা ফ্রেশ শাক দেখুন। তবে শাকটা বুঝতে পারলাম না কি শাক, প্রথম ভেবেছিলাম কলমি শাক, কিন্তু একটু আগে তো ওদিকটাতে গিয়ে দেখেছি কলমি শাক বিক্রি হচ্ছে। বুঝতে না পেরে আর নিলাম না, যদি না খেতে পারি সেজন্যই। এখানে সুপারমার্কেটগুলোতে এলে দেখতে পাবেন গোটা রসুন, এইভাবে ছাড়ানো রসুন, রসুনের পেস্ট, এগুলো বিক্রি হয়। শাকসবজি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই দেখতেই পাচ্ছেন কত কিছু শাকসবজি নিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পেলাম কুমড়ো বিক্রি হচ্ছে, তাই ওকে বললাম একটা কুমড়োও নিয়ে নিই, বাড়িতে থাকলে ভাতে দিয়ে বা এমনি তরকারি করে খাওয়া যাবে, সেজন্য একটা কুমড়োও নিয়ে নিলাম। এখানে বিভিন্ন ধরনের যেমন পেঁয়াজ পাওয়া যায়, সেরকম বিভিন্ন ধরনের আলুও পাওয়া যায়। এই দেখুন কি দেখতে পেয়েছি, চাইনিজ পানি ফল। আমাদের দেশে যেরকম পানি ফল পাওয়া যায় সেটার থেকে একটু অন্যরকমই দেখতে। এটার দাম $3.69, ভারতীয় মুদ্রায় 320 টাকা। আর এই দেখুন এদিকে আবার ওই কাঁটলি কলাও বিক্রি হচ্ছে, এরকম ছোট ছোট প্যাকেটের মধ্যেই রয়েছে, তবে আজকে আর নেব না। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের পেঁয়াজ, বিভিন্ন ধরনের আলু, আজকে এগুলোও লাগবে না। চলুন আজ যে কারণে এই বাজারটাতে আসা সেদিকটাতেই এবারে যাই।
দেখো কলমি শাক,
Go.
তোমার $4 পার LB, মানে ভারতীয় মুদ্রায় 450 গ্রাম শাকের দাম 345 টাকা। আর দেখলে বুঝতেই পাচ্ছেন অনেকটাই শাক রয়েছে। এই একটা শাকের দাম হয়তো 600-700 টাকাও হয়ে যেতে পারে। আর এদিকটাতে রয়েছে আবার পালং শাক, দেখছেন পালং শাকটা কত ফ্রেশ। আর ওদিকটাতে রয়েছে আবার লাল শাক। লাল শাকের দামটা অবশ্য একটু কম, পার LB $2.99, মানে ভারতীয় মুদ্রায় 258 টাকা 450 গ্রাম শাকের। এদিকটাতে রয়েছে তাইওয়ান ক্যাবেজ, ব্রকলি, এমনি ক্যাবেজ। দোকানটাতে এসে সত্যি অনেক দেশি শাকসবজি দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো। চলুন এবারে আসল জায়গায় যাই। এই দেখুন কেমন জ্যান্ত মাছ ঘুরে বেড়াচ্ছে। এইগুলো হলো তেলাপিয়া, এগুলোর দাম রয়েছে $9.99 পার LB, মানে 450 গ্রামের দাম 863 টাকা। আর এদিকটাতে রয়েছে আবার লবস্টার, যেটার দামটাও অনেকটাই বেশি, $14.99, মানে ভারতীয় মুদ্রায় 1295 টাকা 450 গ্রামের দাম। আর এদিকটাতে দেখুন রয়েছে কাঁকড়া, যেটার দাম $12.99, মানে ভারতীয় মুদ্রায় 1120 টাকা মতো ওই 450 গ্রামের দাম। কিন্তু এই প্রত্যেকটা মাছ, কাঁকড়া এগুলো সবই জ্যান্ত। আর এই নিচে রয়েছে আবার চিংড়ি, এখানেও ওই ছোট ছোট কাঁকড়া রয়েছে, কিন্তু দেখুন জ্যান্ত। এই দেখুন এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক ঝিনুক। এটাও নিশ্চয়ই চিংড়ি মাছই হবে। আমি অবশ্য আগে কোনোদিনও দেখিনি, কেমন একটা অদ্ভুত রকমের দেখতে এই মাছটা দেখুন। এদিকটাতেও বিভিন্ন ধরনের ঝিনুক রয়েছে, কিন্তু দাম দেখুন পার LB প্রায় $40, মানে প্রায় 3500 টাকায় 450 গ্রাম এই ঝিনুকগুলো রয়েছে। এদিকটাতে দেখছি ঝিনুকের সাথে সাথে গুগলিও বিক্রি হচ্ছে, তবে এগুলো সমস্ত কিছুই সামুদ্রিক, তাই দেখতে একটু অন্যরকম। আর এগুলো সমস্ত কিছুরই দাম রয়েছে $6, মানে ওই 450 গ্রামের দাম ভারতীয় মুদ্রায় 518 টাকা মতো। আর এই দেখুন এরকম একটা চামচও দেওয়া রয়েছে, আপনার পছন্দ মতো আপনার যতটা লাগবে আপনি সেভাবেই নিয়ে যেতে পারবেন। আর এই তো ওপরে দামও লেখা রয়েছে। এটার মধ্যে রয়েছে ক্যাটফিশ, এগুলোও কিন্তু জ্যান্ত। এগুলোরও দাম রয়েছে $9.99, মানে ভারতীয় মুদ্রায় 863 টাকা পার LB, মানে ওই 450 গ্রামের দাম। আর এই নিচে লেখা রয়েছে সিলভার কার্প, কিন্তু একটাও সিলভার কার্প দেখতে পেলাম না। এগুলো দেখে তো আমার ওই সাইপিনাস মাছের মতোই লাগছে। এটার দামও পার LB $10। আর এই দেখুন নিচে রয়েছে অয়েস্টার, বিভিন্ন ধরনের ছোট বড় এগুলো মিলিয়ে। এই তো গেল জ্যান্ত মাছের বাজার। চলুন এবারে আরও কয়েকটা মাছ আপনাদের দেখাই। এখানেও কাঁচা মাছ রয়েছে, তবে সেগুলোই বরফ দিয়ে, এগুলো জ্যান্ত নেই। এখানের অনেকগুলো মাছই চেনা রয়েছে, আবার কয়েকটা মাছ রয়েছে যেগুলো আগে দেখিনি কখনো, এরকম বরফ দিয়ে বিক্রি হচ্ছে। আর ওপরে ওই যে দাম লেখা রয়েছে, বেশিরভাগ মাছই ওই 6.99 থেকে শুরু।
মানে কিলো দরে ধরুন 1200-1300 টাকার নিচে কোনো মাছই নেই এখানে। এদিকটাতে আবার রয়েছে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ। তবে দেখলাম এখানে সবথেকে দামি চিংড়ি মাছটা হলো ব্ল্যাক টাইগার, $10.99 পার LB, মানে 450 গ্রামের দাম ভারতীয় মুদ্রায় 950 টাকা। আর এটাও লেখা রয়েছে যেই মাছগুলোর মাথা নেই সেই মাছগুলোর দামটা একটু বেশি, আর যেগুলো গোটা বিক্রি হচ্ছে তার দাম একটু কম। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফিলেট, তেলাপিয়া, স্যামন, আরও অন্যান্য অনেক রকমের মাছ। আমাদের দেশে যেমন কাতলা মাছের মাথা আলাদা করে বিক্রি হয়, সেরকম এখানে এসে দেখি স্যামন মাছের মাথা বিক্রি হচ্ছে। আর জানেন, এক একটা মাছের মাথা প্রায় 1-1.5 কিলো ওজন হবে। তো চলুন আরেকটা দিক দেখাই। আপনাদের তো এতক্ষণ দেখালাম কাঁচা মাছ বিক্রি হচ্ছে, জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, সেরকম এই সেকশনটাতে রয়েছে শুধুমাত্র ফ্রোজেন মাছ। ফ্রোজেনেরও প্রচুর অপশন রয়েছে, তেলাপিয়া, স্যামন, টুনা, চিংড়ি মাছ, ট্রাউট, ম্যাকরেল, প্রচুর অপশন রয়েছে। আর শুধুমাত্র মাছ যে রয়েছে তা নয়, গুগলি ঝিনুকের মাংস ফ্রোজেন অবস্থায় বিক্রি করা হচ্ছে, আর একদম পরিষ্কারও রয়েছে, বাছারও কোনো ঝামেলা নেই। মাছ তো আপনাদের দেখালাম, চলুন এবারে মাংসের সেকশনটাও দেখাই। এটা হলো চিকেনের সেকশন। আপনারা তো জানেন এখানে চিকেনের পার্ট বিভিন্ন রকম বিক্রি হয় এবং সেগুলোর দামও আলাদা। এখানে শাকসবজির মতো অর্গানিক চিকেনও বিক্রি হচ্ছে। আর এই চিকেনটা হলো স্টুইং চিকেন। একটু বয়স্ক মুরগিগুলোকে স্টুইং চিকেন বলা হয়, যেটার দাম পার LB $4.39, মানে ভারতীয় মুদ্রায় 380 টাকা। আর এটা হলো ব্রাউন চিকেন, এর দামটা অনেকটাই বেশি, দেশি মুরগির মতো বোধ হয় এটা খেতে হয়, আমরা অবশ্য কখনো খাইনি। আর এদিকটাতে রয়েছে সিল্কি চিকেন। আমাদের দেশে যেমন করকনাথ মুরগি পাওয়া যায়, আমার সেরকমই মনে হলো। দেখুন একদম কালো রঙের দেখতে। আর প্রত্যেকটা মাংসের কাছে লেখা রয়েছে যেটা কোন দেশে জন্ম হয়েছে বা কোথা থেকে এসেছে। এই ডাকটার দাম $4.69 পার LB, ভারতীয় মুদ্রায় 450 গ্রামের দাম 405 টাকা। আর এই ডাকটা যে ইউএসএ জন্ম সেটাও লেখা রয়েছে। আর এই দেখুন এখানে রয়েছে আবার মুরগির পা, এর দামও রয়েছে $10, মানে ভারতীয় মুদ্রায় ধরুন 863 টাকা। এখানে আলাদা করে মুরগির স্টমাকও বিক্রি হয়, এটার দাম রয়েছে $2.89, মানে এই প্যাকেটের দাম 250 টাকা। আর এখানে আবার রয়েছে হার্ট, এটার দাম $2.35, মানে ওই 203 টাকা মতো ওই প্যাকেটটার দাম। এখানে এইভাবে আলাদা আলাদা চিকেনের স্টমাক, হার্ট, মেটে সব কিছুই পাওয়া যায়। আর এদিকটাতে আবার রয়েছে দেখুন ছোট ছোট মাংসর প্যাকেট। ওদিকটাতে আপনাদের যেমন দেখালাম বড় বড় গোটা মুরগি বিক্রি হচ্ছে, তারপর বড় যে গোটা মুরগির পার্টগুলো আলাদা করে বিক্রি হচ্ছে, সেরকম এই জায়গাটাতে ছোট মুরগিগুলোর বিভিন্ন পার্ট করে বিক্রি হচ্ছে এবং ওই বড় মুরগিরই ছোট মুরগি বা ছোট হাঁস সেগুলো বিক্রি হচ্ছে। এই দেখুন ওইখানে একটা আপনাদের হাঁস দেখিয়েছিলাম, হাঁসটা কত বড় ছিল, আর এখানের হাঁসটা একদমই ছোট।
এখানে অনেকগুলো ছোট ছোট মুরগিও বিক্রি হচ্ছে। ওই যে হলুদ রঙের প্যাকেটটা, এটার নাম নাকি কর্নিশেন। এগুলোর একটার দাম $10, মানে ভারতীয় মুদ্রায় 863 টাকাই একটা মুরগির দাম। তবে শুনেছি এই চিকেনটা খেতে খুব ভালো হয়, তাই ভাবছি আজকে একটা বাড়ি নিয়ে যাব। তবে এই মুরগিটা দেখে মনে হচ্ছে 600 থেকে 700 গ্রামই মাংস বেরোবে। সে যাই হোক, আজকে একটা নিয়ে যাই, ট্রাই করে দেখি যে খেতে কেমন হয়। এখানে আরও অনেক ধরনের এরকম ছোট ছোট মুরগি বিক্রি হচ্ছে। ওদিকটাতে আপনাদের বড় সিল্কি চিকেন দেখিয়েছিলাম, এখানে দেখুন ছোট বিক্রি হচ্ছে, যেটার একটার দাম প্রায় $20, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 1650-1700 টাকা এই একটা ছোট মুরগির দাম। তো এই তো গেল চিকেন আর হাঁস। এদিকটাতে রয়েছে পর্ক। এখানে চিকেন যেরকম বিভিন্ন পার্টে বিক্রি হয়, সেরকম পর্কেরও বিভিন্ন পার্টে বিক্রি হয়। এই দেখুন নিচে লেখা রয়েছে কোনটা কি মাংস। এটাতে রয়েছে পর্কের বোন, কোনটাতে পর্কের নেক বোন, পর্কের টেল, এরকম বিভিন্ন পার্টের মাংসই বিক্রি হচ্ছে এবং দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটার দামও আলাদা। এই দোকানটাতে এসে দেখলাম আলাদা করে চিকেন কিন্তু কেটে বিক্রি হচ্ছে না, কিন্তু পর্কের এরকম একটা জায়গা রয়েছে যে কেটে বিক্রি হচ্ছে। আবার এখানে এরকম কাটা মাংস রয়েছে, আপনি এখান থেকেও চাইলে নিতে পারেন। এই দেখুন, যদি আপনার এখান থেকে মাংস নেওয়ার ইচ্ছে হয়, ওনাদেরকে বললেই ওনারা ওজন করে ওটা দিয়ে দিচ্ছে। আর এই ওপরে একটা ওজন মেশিনও রাখা রয়েছে, যেখানে আপনার ওজন আর সে মাংসের দাম কতটা সেটাও দেখাচ্ছে। ওদিকটাতে যেমন কেটে মাংস রাখা রয়েছে, এদিকটাতে সেরকম গোটা গোটা রাখা রয়েছে। চাইলে এখান থেকেও আপনি কেটে মাংস নিয়ে নিতে পারেন। তো এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের শুধু পর্কেরই মাংস। এবারে চলুন ওদিকটাতে দেখাই। এদিকটাতে রয়েছে গোট। এই গোটটা হলো অস্ট্রেলিয়ান গোট। কস্টকোতে অস্ট্রেলিয়ান গোটের যে বড় প্যাকেটটা হয়, আমরা তো ওখান থেকে নিয়ে আসি, অনেকটা থাকে তাতে, কিন্তু সবসময় তো ফ্রিজে অতটা রাখার জায়গা থাকে না, তাই খুব সহজেই কিন্তু এখান থেকে ছোট প্যাকেট নিয়ে গিয়ে আপনি খেতে পারবেন। গোটের সাথে সাথে দেখছি এখানে ল্যাম্পও বিক্রি হচ্ছে, আর এগুলো সবই দাম ওই $15-16 মধ্যেই রয়েছে। এদিকটাতে রয়েছে আবার বিভিন্ন ধরনের প্রসেস ফুড। আপনাদের তো এতক্ষণ দেখালাম কাঁচা মাছ, কাঁচা মাংস, সেরকম এই যে ওপরের তাকটাতে রয়েছে বিভিন্ন ধরনের মশলা মাখানো মাংস, যেগুলো জাস্ট বাড়ি গিয়ে গরম করলে বা অল্প রান্না করলেই হবে। আর এখানে মাছ মাংস দিয়ে তৈরি বিভিন্ন প্রসেস ফুডও পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের ফিশ বল, ফিশ কেক, বিভিন্ন ধরনের মিট বল, এইসবই আর কি। আর এইগুলো যে দেখছেন, এইগুলো হলো বিভিন্ন ধরনের ফ্রায়েড ফিশ কেক। এগুলো অবশ্য কখনো খেয়ে দেখিনি যে কেমন স্বাদ। আর এই যে সাদাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো স্টিমড ফিশ কেক। দেখে তো বেশ ভালোই লাগছে, হয়তো খেতেও ভালো হবে। আর এই নিচের রোটাতে রয়েছে বিভিন্ন ধরনের নুডলস। দেখুন একদম রেডি করাই রয়েছে, দেখে তো সেদ্ধ করাই মনে হচ্ছে। চলুন এবারে ওদিকটাতে যাওয়া যাক।
এখানে সুপার মার্কেটগুলোতে এলে যেমন আপনি দেখতে পাবেন অনেক রকমের মাছ মাংস বিক্রি হচ্ছে, তেমন বিভিন্ন ধরনের ডিমও বিক্রি হয়। এই দেখুন না, এই ডিমটার রং গোলাপি, কিন্তু এটা দেখে মনে হচ্ছে ওপর থেকে রং করাই রয়েছে, কারণ ডিমটা তোলা মাত্র হাতে রংটা লেগে গেল। আর এখানে এসে দেখি শুধুমাত্র ডিমের কুসুম বিক্রি হচ্ছে এবং যেগুলোর দাম গোটা ডিমের থেকেও অনেক বেশি। $9.29 এই প্যাকেটটার দাম, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 800 টাকা। আর এটা হলো জোড়া কুসুমের ডিম, বহুদিন পর দেখলাম। ছোটবেলা কিন্তু অনেকবারই খেয়েছি জোড়া কুসুমের ডিম। এটা তবে হাঁসের ডিম। আর এখানে আরও বিভিন্ন ধরনের ডিম রয়েছে। দাঁড়ান, আপনাদের একটা মজার জিনিস দেখাই। অনেকেই হয়তো দেখে বুঝে গেছেন এটা কিসের ডিম। এটা হলো কোয়েলের ডিম। আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, আগে কোনোদিনও দেখিনি। 15টা কোয়েলের ডিম রয়েছে। আর এদিকে তো বিভিন্ন ধরনের সাদা, লাল, হালকা সবুজ এইসব ডিমও রয়েছে, আর যেগুলোর প্রত্যেকটার দামও আলাদা আলাদা। আর এই ওপরে সেদ্ধ ডিমও বিক্রি হচ্ছে, তবে এগুলো ডাকের। তো যাই হোক, ওদিকটাতে চলুন। যেহেতু এটা একটা চাইনিজ সুপার মার্কেট, তাই প্রচুর রকমের চাইনিজ ফুড দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সুপার মার্কেটগুলোতে এইভাবে ওপরে বোর্ডে লেখা থাকে যে কোন রোতে কোন ফুডগুলো রয়েছে, তাতে জিনিসপত্রগুলো খুঁজে পেতেও খুব সুবিধে হয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাম্পলিং। এই প্যাকেটটা হলো পর্ক আর শ্রিম্পের, তবে এগুলো অনেকটাই ছোট ছোট প্যাকেট। তো ভাবছি যে দু তিনটে ডাম্পলিংয়ের প্যাকেটও নিয়ে নেব। আসলে অনেক সময় খেতেও তো ইচ্ছে করে, আর বাড়িতেই ফ্রোজেন মোমো যদি নিয়ে রাখি তাহলে যখনই ইচ্ছে হয় তখন খাওয়া যায়। এখানেও রয়েছে অনেক রকমের। আমি প্রধানত চিকেন মোমোটা নেব, সেটাই খুঁজছি। এই তো পেয়ে গেছি, দাঁড়ান, এটা চিকেন আর ভেজিটেবলস দিয়ে এই মোমোটা, তাই এই প্যাকেট একটা নিয়ে নিলাম। এদিকটাতেও বিভিন্ন ধরনের মোমোর অপশন রয়েছে। আর শুধু যে মোমো তা নয়, অন্যান্য অনেক রকমের ফাস্টফুডের অপশন রয়েছে, শ্রিম্পের, তারপর বিভিন্ন ধরনের মিটের মোমো, এইগুলোই। আবার এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রায়েড মোমো, তবে আজকে আর এগুলো নেব না। এই মোমোটা ভীষণই ভালো খেতে হয়, কিন্তু এই প্যাকেটটা অনেকটাই বড়। আজকে আর অত বড় প্যাকেট নেব না, ছোট ছোট দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এদিকটাতে আবার প্রচুর রকমের নুডলসেরও অপশন রয়েছে, তাই ভাবছি আমি একটু রাইস নুডলস নেব। যেহেতু আমি ময়দার জিনিস খাই না, তাই সবসময় নুডলস খেতেও পারা যায় না, কিন্তু রাইস নুডলস হলে সেটা খুব সহজেই খাওয়া যেতে পারে, তো সেজন্য দুটো প্যাকেট নিয়ে নিলাম। তো চলুন, বাজারহাট করা কমপ্লিট, এবারে বিলিংটাও সেরে নেওয়া যাক।
এত টাকার বিল হয়েছিল, তারপর আমরা একটা কুপনও পেয়েছি, সেটা দেখা যাক, বলছে খাবার দাবার আমরা কুপনটা ইউজ করতে পারি। তো চলুন গিয়ে দেখি কি কি খাবার পাই।
এই দোকানটাতে একটা অফার চলছে আজকে, যারা যে টাকার বাজার করবে তার উপরে তাকে একটা কুপন দেওয়া হবে। আর আমাদের সাথে ওই দিদিও এসেছে, দিদিও অনেক কিছু বাজার করেছে, তাই দিদিও 2-3টে কুপন পেয়েছে। আর আমরা তো আজকে লাঞ্চ করে আসিনি, 10টার দিকে বাড়ি থেকে চলে এসেছিলাম। তাই ভাবলাম যখন কুপন পেয়েছি আর তারপরে বাদবাকি টাকাটা লাগিয়ে এখানেই আমরা লাঞ্চটা সেরে যাই, সেজন্য এখান থেকেই খাবার নিচ্ছি। প্রচুর রকমের চাইনিজ ফুড রয়েছে, তবে এখানে শুধুমাত্র যে কুপন দিয়ে খেতে পারবেন তেমন ব্যাপারটা নয়, কুপন না থাকলেও আপনি এমনি পয়সা দিয়ে জিনিস কিনে খেতে পারবেন। আমরা দুজনের মিলে ওই $7 কি $8 একটা কুপন পেয়েছিলাম, বাদবাকি টাকাটা আমাদেরকে পে করতে হয়েছে। এখানে প্রচুর অপশানও রয়েছে খাবারের, তাই বাবাইকে বলছি যেটা পছন্দ সেরকম দেখে নাও। তবে হ্যাঁ, শুধু চিকেন আর ফিশের যদি কোনো অপশান থাকে সেটাই নেবে। তো দেখা যাক ও কী কী খাবার নেয়। এদিকটাতে একটা বেকারির কাউন্টারও রয়েছে, দেখছি প্রচুর ধরনের পেস্ট্রি, বড় কেক এসবও রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে কেকগুলো।
তাহলে বুঝতেই পারতাম না।
খাবার দাবারও নেওয়া কমপ্লিট, চলুন এবারে বাইরের দিকে বেরিয়ে যাই, তারপর দেখাচ্ছি কি কি নিয়েছি।
দাঁড়ান, এবারে আপনাদের দেখাই যে বাবাই কী কী খাবার নিল। প্রচুরই খাবার নিয়েছে যে চিংড়ি মাছ, ছোটো ছোটো মাছের ভাজা, ফিশ কাটলেট, নুডলস, চিকেন এইসব।
কত বলো? 18 না 19, কত বলো?
1500 টাকার।
হ্যাঁ,
আমাদের যেহেতু খুব খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে এখানে খাবারটা খেয়ে নিই। দাঁড়ান টেস্ট করে দেখি।
ভালো খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আবারও উবার বুক করে নিয়েছিলাম। চলুন এবার আবার বাড়ির পথে যাওয়া যাক। আজ ওয়েদারটা এত ভালো, দেখুন দূরের পাহাড়টা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। বাড়ি এসে গেছি, ভাবলাম আজকে কি কি বাজার করে নিয়ে এলাম আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই পেঁপেটা নিয়েছে $5.27, মানে ভারতীয় মুদ্রায় ওই 460 টাকা মতো। আর এই কুমড়োটাও নিয়েছি, কুমড়োটা পড়েছে $3.95, মানে ভারতীয় মুদ্রায় 340 টাকা। লাউটা নিয়েছে $2.19, মানে ভারতীয় মুদ্রায় ওই 188 টাকা মতো। আর এই লঙ্কাটা তো নিয়েছি, লঙ্কার প্যাকেটটা পড়েছে $3.28, মানে ভারতীয় মুদ্রায় 280 টাকা মতো। তবে অনেকটাই লঙ্কা রয়েছে। এই একটা ঝিঙেও নিয়েছি, একটা ঝিঙের দাম $1.55, মানে ভারতীয় মুদ্রায় 135 টাকা। আর এই ভিন্ডির প্যাকেটটাও নিয়েছি, এটার দাম পড়লো $3, মানে ভারতীয় মুদ্রায় ওই 265 টাকা। সঙ্গে শশাও নিয়েছি, শশার দুটো প্যাকেট, শশার প্যাকেটগুলো পড়েছে $1.19 করে, মানে ধরুন ওই 100 টাকা মতোই একটা শশার প্যাকেটের দাম। তবে এই শশাগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়।
আর আজকে যেটা কিনে সব থেকে ঠকেছি সেটা হলো এই তরমুজ। বাজারে যাওয়া মাত্রই তো প্রথম কিনে নিয়েছিলাম, তখন তো আর দাম খুব একটা ভালো করে দেখিনি, নতুন দেখেছি নিয়ে নিয়েছি। বাড়ি এসে দেখি এই তরমুজটার দাম নিল $10, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 900 টাকা মতো। কিন্তু কি আর করা যাবে, দেখি টেস্ট করে কেমন খেতে হয়। সঙ্গেই একটা নাশপাতিও নিয়েছি, এটা পড়লো $1.37, মানে ভারতীয় মুদ্রায় 118 টাকা নিয়েছে। তবে দেখতে বেশ সুন্দর। আর এই একটা আপেলের প্যাকেটও নিয়েছি, যেটার দাম নিয়েছে $2.99, মানে ভারতীয় মুদ্রায় 260 টাকা। আর আপনারা তো দেখেছেন একটা আঙুরের প্যাকেটও নিয়েছি, এটা পড়েছে $4.38, মানে ভারতীয় মুদ্রায় 380 টাকা। আর এই যে রাইস নুডলসগুলো নিয়েছিলাম, এগুলোর দাম পড়লো $2.49, মানে ভারতীয় মুদ্রায় ধরুন 215 টাকা মতো। এই একটা রাইস স্টিক নিয়েছি আর একটা রাইস ভার্মিসেলি নিয়েছি। আশা করি খেতে খুব ভালোই হবে। আর সঙ্গে এই যে একটা সসও নিয়েছিলাম অল পারপাস, এটা নিয়েছে $5.29, মানে ভারতীয় মুদ্রায় ওই 457 টাকা মতো। সঙ্গে এই চিলি অয়েলটা নিয়েছি, এটা নিল ওই 260 টাকা। আর এটা একটা হট সস নিয়েছি, এটাও ওরকম $3 মতোই নিল।
এইটা হলো গিয়ে কর্নিশ হেন, মানে আমাদের আমাদের
হ্যাঁ বাবা এই মুরগিটা কেন নিয়েছে জানি না, এইটুকু একটা পুচকু মুরগি, এটাই $10 নিল।
হ্যাঁ, এটা কর্নিশ হেন, এটা এক ধরনের, আমরা যেরকম দেশি মুরগির একটা জাত আমাদের আসিল, সেরকম এটা কর্নিশ একটা মুরগির জাত।
তো এটা
তবে এটা হলো মুরগি, মোরগ নয়।
আচ্ছা আচ্ছা, এটা আছে ওয়ান, তবে রেড হেনও ছিল,
রেড হেন ছিল, তারপর যেটা কালো মুরগি, যেটা কড়কনাথদের মধ্যে দেখতে হয় ওই রকম ছিল।
তারপর সেটাও ছিল।
হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা হলো 1.5 LB রয়েছে এটার মধ্যে।
তো
জানি না ভেতরে মাংসটা কত বড় বা কি ব্যাপার রয়েছে।
দাঁড়া, এটা জলটা আমি
এইটুকু একটা ছোট্ট মুরগি, বাবাই কেন জানি না ও নেওয়ার ইচ্ছে হলো দোকানে গিয়ে। তো যাই হোক, এবার এটাকে তো এখানেই কাটতে হবে জানেন, এখানে তো আর মানে কেটেও বিক্রি হচ্ছিল, কিন্তু এরকম গোটা নিলে কাটা ছাড়ার কোনো, এমনি মুরগি বিক্রি হয় কিন্তু।
না, এটা কেটে বিক্রি হয় না, কর্নিশ তো কেটে বিক্রি হয় না, এমনি ব্রয়লার। হ্যাঁ।
কিন্তু এই ধরনের মাংস খেতে হলে বাড়িতে নিয়ে এসে কেটে নিতে হবে, আর অন্য কোনো উপায় নেই। মাছ কিন্তু নেওয়া হয়নি, মাছের দামটা একটু বেশিই ছিল সেজন্য আর নিলাম না। ও মাংসটা কেটে নিই, আমি বাদবাকি কাজগুলো করে নিই। এখনও কতটা রোদ আছে দেখুন, বাবাই তো এদিকে চিকেনটা কাটছে। আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো, বেশ ঘোরাও হলো, বাইরে লাঞ্চটাও করা হলো, আর খাবার দাবারটাও ভীষণ ভালো ছিল। যাই হোক, আমাকেও এবারে শাক সবজি ফল এগুলো গুছিয়ে রাখতে হবে। তো চলুন আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।